আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি এখন আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম, আবাদ পুকুর হাঁস এবং মুরগির বাজারের কিছু ভিডিও। এখানে মোটামুটি খুব কম দামে হাঁস পাওয়া যায়, যেটা অবশ্যই বেচা কিনা করতেছে সেটা আমি দেখতেছি। দেখতে পাচ্ছেন পরিচিত একজন। হ্যাঁ, এদিকে এগুলো হাঁস মোটামুটি হাজার বারোশো টাকা করে রাধা হাঁস এই চাচাটা বেচতেছে। আর ছোট ছোট যেটা বিদেশি হাঁসের বাচ্চা বলে, দেখতে পাচ্ছেন। আর সামনেতে অনেক রাধা হাঁস আছে, আপনার যেগুলো একটু বড় সাইজ সেগুলো পনেরোশো ষোলোশো। আর এপাশে আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো, ওই চাচাটা হাঁস বেচতেছে। দেখি মুরগির কি অবস্থা। এখানে দেশি মোরগ যেগুলা সেগুলো মোটামুটি সাড়ে পাঁচশো ছয়শো, ভালো মোরগ। আর সবচাইতে বেশ বড় মোরগ যা আপনাদের দেখানোর চেষ্টা করব। আবার পুকুর বাজারে মোটামুটি ভালো বড় বড় যেগুলো মোরগ আছে, এখানে রাধাহাঁস দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই যে সামনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এই যে এখানে অনেক বড় বড় মোরগ, যেগুলো মোরগের দাম মোটামুটি আপনার চোদ্দো থেকে পনেরোশো টাকা, একদম দেশি। এই ভাই ভাইটা বেচতেছে। মোটামুটি অনেকগুলা মুরগি আছে এখানে, ছোট বড় সব কিছুই আছে। তো যেটা হোক, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। সালাম আলাইকুম, ভালো থাকবেন।